নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কালকে মায়ের ছিন্নমস্তা মায়ের মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান ছিল, প্লাস কালকে কৌশিকী অমাবস্যা ছিল। তো তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, সব কিছুই দেখতে পাবে, মায়ের দর্শনও পাবে। তো এটা দেখো রাতের ভিউটা কি সুন্দর লাগছে দেখো, বাইরের মা ছিন্নমস্তা মায়ের মন্দিরের বাইরেরটা। তো এখানে স্টেজ করেছে, গান হবে আজকে, প্লাস আজকে খাওয়ানোও হবে মায়ের প্রসাদ। তো কত লাইন দেখছো, বিশাল লাইন হয়েছে মানে পুজো দেওয়ার জন্য অনেক দূর চলে গেছে লাইনটা, আর প্রচুর ভিড় হয়েছে। তো আমি প্রতি বছরই পুজো দিই, কিন্তু এবছর পুজো দিতে পারলাম না, আমার চলবে না বলে। মায়ের মন্দিরে ওঠা যাবে না, এক বছর তো চলবে না। তো তোমাদেরকে যতটা পারছি আমি চেষ্টা করব দেখানোর জন্য। তো তোমরা মায়ের দর্শন করো, দেখো। আর দেখো বাইরেটা কত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। প্রতি বছর এরকমই সাজায়, খুব সুন্দর লাগে। আর প্রতি বছর আমিও আসি। আর এদিকে দেখো ব্যান্ড পার্টি বাজাচ্ছে, বাজানা বাজাচ্ছে। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট শেয়ার সব কিছুই করে দিও। তো চলো তোমাদেরকে মায়ের দর্শন করানো যাক, সবাই মায়ের দর্শন করে নাও। মায়ের দয়াতে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। তো সবাই আমার ভিডিও দেখো ঠিকই, কিন্তু লাইক করতে ভুলে যাও। তো একটু যদি লাইক করো তো ভালো হয়, আর যদি কমেন্ট করো তো আরও ভালো হয়। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ওকে, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। Tata, bye bye.